সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে শিং মাছের ব্রুট মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। অনেকে ব্রুট বললে চিনবে না, ব্রুট হচ্ছে মা মাছ। আমরা যে মাছ থেকে রেণু উৎপাদন করি, ওই রেণুকে যখন আমরা রেণু উৎপাদন করে ওই মাছগুলোকে যখন পোনা তৈরি রূপান্তরিত পোনাতে রূপান্তরিত করে আপনাদের কাছে হস্তান্তর করি, ওই মাছের ব্রুট মাছ। আমি কিন্তু প্রতিটা মাছের ব্রুট মাছের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি প্রতিনিয়তই, কিন্তু আমি সময়ের সুযোগের অভাবে কিন্তু সমস্ত মাছের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি না। তারপরে আমি চেষ্টা করতেছি যে ভিডিওগুলো উপস্থাপন করার। আপনি এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দেশি শিং মাছ, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আপনার এই মাছগুলো হচ্ছে যদি অ্যাভারেজ হিসাব করে তাহলে আট থেকে দশটা কেজি হবে, কারণ মেল মাছগুলো একটু ছোট থাকে, ফিমেল মাছগুলো বড় থাকে। আপনি যে মা মাছ থেকে আপনি যে ডিম সংগ্রহ করবেন, মা মাছ যত বড় হবে এবং মা মাছ যত ভালো হবে, ওই মাছের বাচ্চাও তত ভালো হবে। এখন অনেকে শিং মাছ নেয় যখন বেঁকা থাকে, তেরা থাকে, এটা কিসের জন্য হয়? ওটা হচ্ছে ব্রুট মাছের জন্য হয়। একটি মা যদি সুস্থ থাকে তাহলে তার সন্তান হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, এটাই স্বাভাবিক। তাই আপনাদেরকে বলবো যে আপনারা মাছ কেনার আগে অবশ্যই আপনার কোন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন ওই কোয়ালিটিটা যাচাই করেন। অনেকে আছে যে অনেক দূর থেকে আপনারা এসে পোনা সংগ্রহ করতে পারেন না, তবে আপনাদেরকে বলবো যে আপনারা যাচাই করেন। আপনি একটি হ্যাচারির পেজে ঢুকতেছেন কিংবা আপনি ইউটিউব চ্যানেলে ঢুকতেছেন, ওই চ্যানেল আপনি ফোন দেওয়ার আগে আপনি ওই চ্যানেলটা যাচাই করেন, যে আপনি আপনার যাচাই করার চেষ্টা করেন যে এটা সরাসরি হ্যাচারির পেজ কিনা। এখন যদি আপনার কাছে ওরকম হয়, মনে হয় যে না এটা একটা হ্যাচারি পেজ, তখন আপনি হ্যাচারিতে ওই নাম্বারে ফোন দিবেন, নয়তো অযথা ফোন দেওয়ার প্রয়োজন নাই। অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। আপনারা এত এত টাকা মাছের ইনভেস্ট করতেছেন, অথচ আপনারা এসে মাছের একটা হ্যাচারিতে এসে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন না, এটাই কি একটা অবস্থা। তাই বলি যে ভাই আপনারা অবশ্যই হ্যাচারিতে আসেন, হ্যাচারিতে এসে হ্যাচারি মালিকের সাথে কথা বলে আপনি মাছের পোনা সংগ্রহ করেন। এই যে অনলাইন প্ল্যাটফর্মটা থেকে নাম্বার নিয়ে আপনার ফোন দিয়ে আপনার মাছের পোনা সংগ্রহ করা থেকে এখন আপনারা একটু দূরে যান, বা আপনারা হ্যাচারিতে এসে মাছের পোনা সংগ্রহ করেন। তারপরে যদি সময় স্বল্পতার কারণে আপনি না আসতে পারেন, তাহলে ওই চ্যানেলটিকে আপনারা ওই ভেরিফাই করার চেষ্টা করেন যে এটা আসলে কোনো হ্যাচারির পেজ কিনা। তো এইভাবে মাছের পোনা আপনারা সংগ্রহ করলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আর আমাদের প্রতিষ্ঠানে আপনার শিং মাছের রেণু এবং পোনা দুটোটাই বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি মাছের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারে। আজকে এই পর্যন্ত।